এখন বাজারে নতুন সিজনেবল ফল কাঁচা আম পাওয়া যাচ্ছে। যারা টক পছন্দ করেন তাদের জন্য আজকের রেসিপিতে থাকছে আম দিয়ে মলা মাছের টক। আমার মতো আমার ভিউয়ার্সরা খুব পছন্দ করবে। প্রচণ্ড গরমে একটু টক ঝাল মলা মাছের রেসিপিটি সবার ভালো লাগবে। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন, দূরে বা কাছে। কিভাবে রেসিপিটি করছি চলুন দেখে নিই। প্যানে দিয়ে দিচ্ছি আমি প্রথমে পরিমাণ মতো রান্নার তেল। তেল ভালো করে গরম করে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি আমি 1 কাপের মতো পেঁয়াজ। 1 মিনিটের মতো সময় নিয়ে হালকা ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজের কাঁচা স্মেলটা না থাকে। এবার দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট 1 টেবিল স্পুনের মতো। হালকা একটু ভেজে নিব যাতে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো লবণ। এতে কিন্তু পেঁয়াজ, রসুন, আদা দ্রুত সফট হয়ে আসবে। এবার শুকনো মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ধনে জিরা, হাফ টিস্পুন হলুদ, 1 টিস্পুন মরিচ। যারা ঝাল লাভার্স আছেন মরিচের পরিমাণটা চাইলে কিন্তু বাড়িয়েও দিতে পারেন। হাফ কাপের মতো কুসুম গরম পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি প্রায় 3 মিনিটের মতো, যাতে মশলার কাঁচা স্মেলটা চলে যায়। এবার আমি মলা মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে একটু কষিয়ে নিব 3 মিনিটের মতো। এভাবে কিন্তু যে কোনো ছোটো মাছ রান্না করা যেতে পারে। আম দিয়ে হোক বা জলপাই দিয়ে হোক বা চালতা দিয়ে হোক, টক জাতীয় যে কোনো মাছের রান্না এভাবে করা যেতে পারে। এবার আমি একটু উপর নিচ করে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু টমেটো। ছোটো মাছ রান্নাতে কিন্তু টমেটোটা মাস্ট লাগবেই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ, 1 কাপের মতো কুসুম গরম পানি অ্যাড করেছি। যেহেতু ছোটো মাছের টক রান্না করছি, পানির পরিমাণটা একটু আমি কমিয়ে দিচ্ছি। এভাবে আমি 3 মিনিট কুক করে নিব। ছোটো মাছ রান্নাতে কিন্তু অতিরিক্ত কোনো সময়ের প্রয়োজন হয় না। রান্নাটা এখন প্রায় কমপ্লিট। সবশেষে দিয়ে দিচ্ছি আমি কয়েক টুকরো কাঁচা আম। কাঁচা আমটাই এখানে মেন ইনগ্রেডিয়েন্টস। কাঁচা আম দেওয়াতে কিন্তু রান্নাতে আমের ফ্লেভার আসবে। এখন আমি চুলোটা অফ করে দিচ্ছি। আর 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করব। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। এভাবে একবার রান্না করে দেখবেন, মাছ মাংসকেও হার মানাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য।